শব্দের কারুকাজে তৈরি করি সুরের জাল, শুদ্ধ উচ্চারণে মেলে আবৃত্তির কাব্যময়াল। স্বাগতম কাব্যালাপনের জগতে। এখানে আমরা শিখি শব্দের জাদুতে কিভাবে জীবনকে আরও অনেক বেশি প্রাণবন্ত করে তোলা যায়। আমি এস এম Ashik Eamon। আজকে রয়েছে আপনাদের জন্য একটি দারুণ খবর। আপনারা কি কখনো ভেবেছেন একটি সঠিক উচ্চারণ, একটি সঠিক ভঙ্গি, এগুলো শুধুমাত্র কোনো শব্দ নয়, এগুলো অনুভূতি পৌঁছানোর মাধ্যম। আর এই দক্ষতাগুলোকে অর্জন করার জন্যই এসেছে আমার শুদ্ধ উচ্চারণ, আবৃত্তি এবং উপস্থাপনা কোর্স। এই কোর্স থেকে আপনি শিখবেন শুদ্ধ উচ্চারণের নিয়ম এবং কৌশল, স্বরকে আকর্ষণীয় করে তোলার উপায়, আবৃত্তির গভীরতা এবং ছন্দ, উপস্থাপনের মাধ্যমে নিজের উপস্থিতি কিভাবে অনবদ্য করে তোলা যায়। এই প্রশিক্ষণ শুধুমাত্র ব্যক্তিগত দক্ষতার জন্য নয়, কর্পোরেট ট্রেনিং, কিন্ডারগার্টেন ও স্কুলের শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। কর্পোরেট ট্রেনিংয়ে রয়েছে নিজের উপস্থাপনা, পাবলিক স্পিকিং এবং পেশাদারিত্ব বজায় রেখে নিজের বক্তব্যকে আরও কার্যকর করে তোলার কৌশল। স্কুল এবং কিন্ডারগার্টেনে শিশুরা শিখবে সুন্দর করে কথা বলা, গল্প বলা এবং আবৃত্তি, যা তাদের আরও অনেক বেশি আত্মবিশ্বাসী এবং সৃজনশীল করে গড়ে তুলবে। আমি বিশ্বাস করি শব্দের সঠিক ব্যবহার কেবল ব্যক্তিগত জীবনে নয়, পেশাগত জীবনেও নিয়ে আসতে পারে আমূল পরিবর্তন। আপনি যদি মনে করেন আপনার উচ্চারণ ঠিক নেই, মঞ্চভীতি রয়েছে, সবার সামনে দাঁড়িয়ে সুন্দর করে গুছিয়ে আত্মবিশ্বাসের সাথে কথা বলতে পারেন না, তাহলে এই কোর্স অবশ্যই আপনার জন্য। এই কোর্স সম্পন্ন করার মাধ্যমে আপনিও হয়ে উঠতে পারেন সবার প্রিয় আত্মবিশ্বাসী একজন অসাধারণ বক্তা। আমার এই কোর্সে আপনারা পাবেন শিশুদের জন্য গল্প বলার ছন্দ এবং সৃজনশীলতা, কর্পোরেট ট্রেনিংয়ের মাধ্যমে অফিস মিটিং এবং পাবলিক স্পিকিংয়ে আত্মবিশ্বাস। আপনার সন্তান হাসবে, শিখবে এবং সৃজনশীল হয়ে উঠবে। তাহলে দেরি কেন? আজই কাব্যালাপনের সাথে যুক্ত হন। শব্দের সুরে নতুন কিছু সৃষ্টি করুন। আপনি আপনার কর্পোরেট টিম, কিন্ডারগার্টেন বা স্কুল এবং আপনার শিশুর জন্য কোর্সে যোগ দিতে যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে 01633623108। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের অনলাইন কোর্সে আপনারা সংযুক্ত হতে পারবেন। আপনার অপেক্ষায় আছি কাব্যের এই মঞ্চে। অনেক ধন্যবাদ, আর শীঘ্রই দেখা হচ্ছে এই কোর্সে। সঠিক উচ্চারণে ফুটুক প্রাণ, কাব্যের ভাষায় হোক নতুন জ্ঞান।